গুজরাতের আহমেদাবাদে এয়ার ইন্ডিয়ার প্লেনটি ক্র্যাশ হওয়ার ঠিক দুই দিনের মাথায় ভারতীয় আকাশপথে ঘটে গেল আর একটি বিস্ফোরণ। হ্যাঁ প্রিয় দর্শক, এবার ঘটনাটি ঘটেছে উত্তরাখণ্ডে। এবার প্লেন নয়, একটা হেলিকপ্টার। আজ রবিবার সকালবেলায় সকাল পাঁচটা সতেরো মিনিট নাগাদ এই হেলিকপ্টারটি পাইলট সহ সাতজন মিলে উড়ানটা সম্পন্ন করেছিল। হেলিকপ্টারটির গন্তব্যস্থল ছিল কেদারনাথ, কিন্তু দুর্ভাগ্যজনক হেলিকপ্টারটি গৌরীকুণ্ড ও ত্রিযুগী নারায়ণের এলাকার মাঝামাঝি জায়গায় হেলিকপ্টারটি ক্র্যাশ হয়ে যায়। প্রাথমিক সূত্র অনুযায়ী আশা করা যাচ্ছে সাতজনেরই মৃত্যু ঘটেছে এই হেলিকপ্টারের ক্র্যাশে। হেলিকপ্টারটি ছিল আর্জন কোম্পানির। হেলিকপ্টারটি গৌরীকুণ্ড যাওয়ার পরে সংযোগ বিচ্ছিন্ন করে এবং এই দুর্ঘটনাটি ঘটে। বিশেষজ্ঞরা মনে করছেন আবহাওয়ার কারণে এই ক্র্যাশটি ঘটেছে। উত্তরাখণ্ডে এর আগেও অনেকবার হেলিকপ্টারের ক্র্যাশ ঘটেছে, সেই জন্য উত্তরাখণ্ডে দিনে দুশো থেকে আড়াইশোটি করে হেলিকপ্টার ট্রিপ হয়। সেখান থেকে হেলিকপ্টার ট্রিপ কমিয়ে পঞ্চাশ থেকে ষাটটি মতো কমানো হয়েছে। তারপরেও যে এত বড় একটা সাংঘাতিক দুর্ঘটনা, আবহাওয়ার কারণে হোক বা অন্য কোনো কারণেই হোক, হয়তো এটা পাইলটের কোনো ভুল ছিল, না হলে হয়তো আবহাওয়ার কোনো কারণে সংযোগ বিচ্ছিন্ন হয়, ভুল করে হয়তো পাইলট নিজস্ব রুট হারিয়ে ফেলে এবং এই মারাত্মক দুর্ঘটনাটি ঘটে এবং সাতজনেরই মৃত্যু হয়।